ফের জঙ্গলমহলে বাঘ আতঙ্ক। রানীবাঁধের বাঘডুবি বিটে মিলল বাঘের পায়ের ছাপ, নিশ্চিত করল বন দপ্তর। জিনাত ধরা পড়লেও তার প্রেমিক এখনো বাঘে আসেনি। সে ঘোরাফেরা করছে জঙ্গলমহলের বিভিন্ন জঙ্গলে। এবার রানীবাঁধ ব্লকের বারিকুলের বাঘডুবিতে পায়ের ছাপ মেলায় আতঙ্কে স্থানীয়রা। বাঘের গতিবিধি জানতে বিভিন্ন জায়গায় বসানো হয়েছে ট্র্যাপ ক্যামেরা, খতিয়ে দেখা হচ্ছে। বন দপ্তর সূত্রের খবর, জিনাতের রুটেই ঘোরাফেরা করছে এই বাঘটি। বাঘটি পূর্ণবয়স্ক বলেই মনে করছে বনকর্মীরা। ইতিমধ্যেই স্বস্তির খবর এই যে বাঘের পুরনো পায়ের ছাপ ছাড়া নতুন কোনো পায়ের ছাপ পাওয়া যায়নি। তাই বাঘের আতঙ্কের থেকে জনসাধারণকে সচেতন করার বিষয়েই জোর দিতে চাইছে বন দপ্তর। কয়েকদিন আগে জানা যায় বাঘটি ঝাড়খণ্ডের দলমা হয়ে পুরুলিয়া রায়কা জঙ্গলে প্রবেশ করে। রায়কা পাহাড়তলির এলাকায় বেশ কয়েকদিন ঘাপটি মেরে থাকার পর সে ফের ফিরে যায় ঝাড়খণ্ডের দিকে, এমনটাই নিশ্চিত করে বন দপ্তর। আজ ভোর 4:30 নাগাদ ঝাড়গ্রামের কাঁকড়াঝোড় এলাকায় ট্যাব ক্যামেরায় ধরা পড়ে বাঘের ছবি। এরই মাঝে রানীবাঁধ ব্লকের বারিকুল থানার বাঘডুবিতে পায়ের ছাপ মেলায় আতঙ্কে স্থানীয়রা। যদিও অতীতে বেশ কয়েকবার এই বারিকুলে বাঘের পায়ের ছাপ মেলে।
এই শেষবার বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই হবে।
ক্যামেরায় ধরতে পারলে পাখি উড়ান রে?
না গো, ওরা আজকেও আসেনি।
আমাদের পাড়ায় একজন ভদ্রলোক আছেন, মানিকবাবু। উনি পাড়ার ছেলে মেয়েদের নিয়ে একটা ওই
সেকেন্ডে 24টা, আর সেগুলো পর্দায় একটার পর একটা যখন পড়ে তখন এইরকম।
क्योंकि बहुत खतरनाक रास्ता है चुनीलाल भाई।
मतलब
यहाँ पे भूत प्रेत चुड़ैल का साया है।
ল্যাটিন শব্দ ক্যামেরা অবস্কিউরা, তার মানে হচ্ছে অন্ধকার ঘর।
অনেক রাত হলো, এবার বই খাতা গুটিয়ে শুয়ে পড়ো।
টাকা আনার অনেক ফন্দি এই গুণধর নন্দীর কাছেও আছে।
ফেরেববাজি, বুঝলেন না, ফেরেববাজি।
কেমন লাগলো বল?
বেশ জমে গেছে।
দাঁড়া না, এই তো সবে শুরু।
এখন আবার নতুন হুজুগ, এইবারে সিনেমা।
যিনি সকল কাজের কাজী, মোরা তারি কাজের সঙ্গী, যার নানা রঙের রঙ্গ, মোরা তারি রসের রঙ্গী, যিনি সকল কাজের কাজী।
নাম কি রে তোর?
নেপাল।
পৃথিবীর প্রথম ফিল্মের নাম?
হ্যাঁ।
নেপাল।
বাহ, সাব্বাস, খেল খতম।
তাড়াতাড়ি পা চালান মশাই, ট্রেন যে চলে গেল।
এই হলো লুই লুমিয়ার আর অগাস্ট লুমিয়ারের একটা ফেমাস ফিল্ম।
রেড সিগন্যাল দেখালেন যে, কি হলো?
আমাদের দেশে সিনেমার প্রবর্তক হচ্ছেন একজন বাঙালি, হীরালাল সেন।
পার্টনার বললেন, কিসের বিজনেস আপনাদের?
ও ইয়ে, এই এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস।
আমি ওদের শেখাবো যে কবিতা লেখো, গল্প লেখো, ছবি আঁকো, সিনেমা বানাও।
কিডন্যাপ।
খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো। এবার কি করবেন? এক্সপোর্ট?
আসলে কাল সন্ধ্যে থেকে পিকু, মুকুল, ফটিক ওরা বাড়ি ফেরেনি।
সবুজ দ্বীপের রাজা। দেখো আবার তোমার ছেলে সবুজ দ্বীপে চলে গেল কিনা কাকাবাবুর সঙ্গে।
এটাই হচ্ছে লেভ কুলেশভের ম্যাজিক।
মানিক কাকুর ক্যামেরা, মানিক কাকুর ক্যামেরা, ক্যামেরা ম্যাজিক দেখাতে পারে। মানিক কাকুর ক্যামেরা ম্যাজিক দেখাতে পারে। এসো আমরা শিখি সবাই দেখে বারে বারে।